Hello viewers, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে অগ্রিম নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো অনেক দিন পরে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে কি পরব, মানে আমাদের ভাষায় আমরা তো পরব বলি, তো তোমরা কি বলো এটাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে মেনলি আজকে আমাদের এখানে লাড়ু খাওয়া হয়, চিড়েমুড়ি খাওয়া হয়, তারপরে হচ্ছে গিয়ে পাঁচন, সব রকমের সবজি দিয়ে রান্না করা হয়। তো আজকে সবটাই দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো ব্লগটা, খুবই ভালো লাগবে আশা করি।
তো দেখতেই পাচ্ছ এখন খুবই সকাল, একদম মানে এখনও 5টাও বাজেনি আমি যখন উঠেছি। তো উঠেই চলে এসেছি মানে জাগ পোড়ানোর জন্য। আমার শাশুড়ি মা এদিকে জাগ পোড়াচ্ছে, তো আমরা এখানে জাগ পুড়িয়ে তাপটা নেব। মানে তোমাদের কার কার বাড়িতে এই রিচুয়ালসটা আছে অবশ্যই জানাবে। আমাদের বাড়িতে প্রত্যেক বছর হয়। আর এটা আমরা আগের দিনও মানে পরবের আগের দিনও আমাদের বাড়িতে পোড়ানো হয় বাড়িতে, আর যেদিন পরব ওই দিন ভোরবেলায় পোড়ানো হয় রাস্তায়। আর এই যে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এখন পুজো দেব। তো আজকে চৈত্রের মানে বৎসরের পুরো শেষ দিন, তো একটু ঠাকুরকে তো একটু ভালোভাবে পুজো টুজো করতে হবে, যাতে সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়, সমস্ত মানে খারাপ কিছু যাতে সব বছরের সাথেই চলে যায়। তো এখন দেখো আমি এখন মালা গেঁথেছিলাম কালকে, তো সেটাই লাগাচ্ছিলাম দরজায়। অ্যাকচুয়ালি এই ফুলটা কাঠগোলাপ দিয়ে, আর তারপর হচ্ছে গিয়ে আরও কী কী ফুল যেন আছে, ওই ফুলগুলো দিয়ে লাগানো হয়, কিন্তু আমি মানে এটা পাইনি, সে কারণেই এই ফুলগুলো দিয়ে মানে মালা গেঁথেছি। তো দেখো আমি এখন পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড এদিকে স্নান টান করে চলে এসেছে, ও এখন মানে শত্রু নাশ করবে। আমরা বছরের শেষের দিন মানে শত্রু নাশ করা হয় ছাতু দিয়ে, আম দিয়ে, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ বাবা কীভাবে করছে। তো দেখো কীভাবে কাটছে, কার কার বাড়িতে এই নিয়মটাও আছে অবশ্যই জানাবে, আর কিভাবে করে এই নিয়মটা সেটাও বলবে কিন্তু। আর এখন চলে এসেছি টিফিন খেতে। দেখো আজকের দিনে সবাই সকলের বাড়িতে চিড়েমুড়ি হয়। আর এদিকে আমাদের কাটাকুটি সব শেষ, পাচনের অলরেডি বসে গিয়েছে চুলোয়। আর আমাদের মাটির চুলোয় রান্না হয় স্পেশালি এইসব বাঙালি জিনিসগুলো। তো আমার শাশুড়ি মাই রান্না করছে, আমি যেহেতু নতুন আমি কিছু জানি না, তো সেজন্য আমার শাশুড়ি মাই রান্না করছে। আর আমরা দেখো খেতেও বসে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।